হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকের ভ্লগে একটু পার্সোনাল, একটু ইমোশনাল আর অবশ্যই সমুদ্রের মতো একটু ক্রেজি। ভালোবাসা সবসময় অন্য কারোর জন্যই হতে হবে এমন তো কোনো নিয়ম নেই। মাঝে মাঝে সবচেয়ে গভীর ভালোবাসাটা আমরা খুঁজে পাই নিজের মধ্যেই। জীবনে কিছু কিছু জায়গা থাকে যেখানে গেলে মনে হয় এই তো এখানেই ছিলাম আমি সবসময়, শুধু নিজেকেই চিনিনি। এই সমুদ্রের সামনে দাঁড়িয়ে সে কথাটাই মনে হচ্ছিল।
তবে আজ আমি এখানে একা নই, নিজের সঙ্গে আছি তোমাদেরকে সাথে নিয়েই।
জীবনের অনেক গল্পই না বলা থেকে যায়, কিন্তু কিছু জায়গা থাকে যেখানে মন নিজে থেকেই কথা বলে। এই সমুদ্র, এই নীল নিঃসঙ্গতা আজ আমার মনের কথা বলার জায়গা।
অনেক সময় ভাবি নিজেকে ভালোবাসা আসলে কি। মাঝে মাঝে উত্তর মেলে এরকম, এক বিকেলে যেখানে কারো কোনো প্রশ্ন নেই, উত্তর নেই, শুধু আছে ঢেউয়ের শব্দ আর নিজের নিঃশ্বাস।
নিজের সঙ্গে একটু সময় কাটানো মানে শুধু চুপ করে বসে থাকা না, বরং নিজের ভিতরে সেই হালকা পাগলামি, পুরনো কিছু গল্প আর হাসি সব বেরিয়ে আসে। এই যে আমি ঠান্ডা বাতাসে মিলিয়ে যাচ্ছি, পেছনে শুধু ঢেউ আর নিজের ছায়া। আমার কাছে সমুদ্র মানে শুধুই নীল পানি না, এটা একরকম থেরাপি। ঢেউ যেমন আসে যায়, তেমনি জীবনের ভাবনাগুলো এসে ধুয়ে চলে যায়। এই মুহূর্তগুলো কারোর সাথে না ভাগ করলেও ক্যামেরার মধ্যে রাখতে চেয়েছিলাম, যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর আমি কিভাবে নিজের সাথে নিজে সময় কাটাতে শিখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি। অনেকদিন পর নিজের সঙ্গে একটু কথা বলার সুযোগ পেলাম, শুধু আমি আর আমার ভাবনা। শব্দ নেই, ব্যস্ততা নেই, আছে শুধু সেই পুরনো প্রশ্ন, আমি কেমন আছি সত্যি। আর হ্যাঁ, এত আবেগ আর ভাবনার মধ্যে হঠাৎ জোরে বাতাস এসে সবকিছু এলোমেলো করে দিয়ে গেল।
তো এই ছিল আমার সি সাইডের একটা ছোট গল্প। যদি এই ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও আর কমেন্টে বলো তুমি কোথায় গেলে একা সময় কাটাতে ভালোবাসো। See you next vlog. ততক্ষণ নিজের সঙ্গে একটু সময় কাটাও, because trust me, তুমি নিজেই তোমার সবচেয়ে ভালো বন্ধু।